অনেক হয়েছে অনেক ধৈর্য হয়েছে অনেক আমরা রিকনসিলিয়েশন ট্রুথ আমরা বিভিন্ন কথা বলেছি আমরা বলেছি যে আইসিটি ট্রাইব্যুনালে স্বচ্ছ প্রক্রিয়াতে আপনারা বিচার করুন বিচার চলমান আছে তো বিচারের বদলে আজকে বিচার চলমান আছে একদিকে আর একদিকে এই আইনের পাক বলিয়ে এই দেশ থেকে বেরিয়ে ভারতে আশ্রয় নিবেন ভারত থেকে আপনারা বাংলাদেশে সন্ত্রাস করার উস্কানি দিবেন এবং সন্ত্রাস চালাবেন আমার ভাইয়ের উপর গুলি চালাবেন আমরা এটা বরদাস্ত করব না আমরা এটা বরদাস্ত করব না কিভাবে করবো না এখানে বাংলাদেশে ভারতের এবং বিনবেশীদের যারা স্বার্থ রক্ষা করবে তাদের ও নিরাপদ থাকতে দেওয়া যাবে না আমরা যদি নিরাপদ না থাকি এই দেশে আমাদের শত্রুটাও নিরাপদ থাকতে পারবে এটা হচ্ছে বেসিক কন্ডিশন আমি আর কথা বাড়াবো না কিন্তু আপনাদেরকে এই আমাদের শক্তি বিপ্লব সবকিছুর আছে সাথে সাথে আমি একটা কথা বারবার বলে এসেছি অনেক গালি শোনার পরে এই কথা আমি বলবো সেটা হচ্ছে গরম আপনারা ইনকিলাব কালচারাল সেন্টারের মতো সেটার আদর্শ নয় রাজনৈতিক অবস্থান যাই থাকুক জুলাইয়ের পক্ষে ছিল জুলাইয়ের পক্ষে আপনারা জেলায় জেলায় সাংস্কৃতিক কর্মকাণ্ড শুরু করুন জুলাই বিরোধী যারা সাংস্কৃতিকভাবে বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে তাদেরকে প্রতিহত করুন সাংস্কৃতিকভাবে এখানে শিক্ষকরা মিডিয়াতে এবং আইন অঙ্গনে যারা জুলাইয়ের বিরুদ্ধে কাজ করছে তাদেরকে তাদের মতো করে প্রতিরোধ করুন এবং জুলাইয়ের শক্তি যদি কনস্ট্রাকটিভলি গঠনমূলকভাবে শক্তিশালী হয়ে ওঠে তাহলে বিতরকার যেই লড়াই এবং চারপাশ থেকে যে লড়াই ঘিরে ধরেছে সব উনি বাংলাদেশের অ্যাসেট আর বিএম দেশি অ্যাসেটরা তাকে মারার যুক্তি উৎপাদন করেছে তাকে যখন মারা হয়েছে তখন সবগুলো নীরব রয় বসে রয়েছে কোনো রানী কোনো কথা নেই সবাই নাটক করতেছে আমাদের সাথে আমরা যখন আমাদের হাতে এই দেশে পাঁচে আগস্টের পরে যখন এই মুজিববাদীদের এই আওয়ামী লীগ এই দলীয় সন্ত্রাসীদের প্রত্যেকটি চোরমার করে দেওয়ার ক্ষমতা ছিল সেদিন আমরা নিজেদেরকে সংগ্রহণ করেছিলাম বলে আজকে তারা এই সাহস করতে পারছে আমরা ক্ষমা করে যদি ভুল করে থাকি তাহলে আমরা প্রতিজ্ঞা নিব যে আমরা আর ক্ষমা করব আমরা যদি দয়া দেখিয়ে আমরা যদি মনে করে থাকতাম যে আমরা এই এই দেশকে দেশের ভিতরের রাজনৈতিক লড়াইকে রাজনৈতিক দ্বন্দ্বকে এই দেশের ভিতরে মোকাবেলা করব যারা এই দেশের বাইরে এই দেশের লড়াইকে নিয়ে গেছে তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই যদি এই দেশের লড়াই এই দেশের বাইরে যায় তাহলে এই দেশের মুক্তির লড়াইও এই দেশের বাইরে যাবে খুবই খুবই সংকটময় পরিস্থিতি আমাদের গায়ে হাত দেওয়া যাবে না আমরা কিন্তু একটা লাশ করলে আমরা কিন্তু লাশ নেব কত সুশীলতা করে লাভ নেই কারণ এখন এই লড়াই এই ইনভিজিবল বিন্দদেশি অ্যাসেটদের বিরুদ্ধে লড়াই এর বিরুদ্ধে একজন ওসমান হাজি দাঁড়িয়ে ছিল তাদের মধ্য দিয়ে হাজার হাজার মানুষের লাশ ফেলা হয়েছে এই স্বাধীন বাংলাদেশে ঠিক এবং ভারতীয় আধিপত্যবাদকে বজায় রাখার জন্য এখানে কালচারাল অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে এখানে বুদ্ধিজীবীদের থেকে শুরু করে শিক্ষকদের থেকে শুরু করে আইন অঙ্গনের সবাইকে কবজা করে ফেলা হয়েছে এটা হচ্ছে এক ধরনের কলোনাইজেশন যে তাদের মাথা বিক্রি করে দিয়েছে তারা একটা অংশ আর একটা অংশ হচ্ছে সচেতন ভাবে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের মধ্যে থেকে বাংলাদেশের বিরুদ্ধে অপতৎপরতা চালিয়ে যাচ্ছে